আপনার দাদার আগে, আপনার বাবার আগে পূর্বপুরুষরা ছিল, তাদের থেকে আপনার দাদা থেকে আপনার বাবা, আপনার বাবার থেকে আপনি ওই বাড়ির মালিক। আপনি চলে যাওয়ার পরে আপনার সন্তান মালিক হবে। এরকম প্রজন্ম চলতেই থাকবে। একদিন ওই বাড়ি থাকবে, আপনি থাকবেন না, আপনার দেওয়া ধন সম্পদ থাকবে, কিন্তু আপনার কোনো অস্তিত্ব থাকবে না। এই জন্য মরার আগে মরে দেখতে বলছে কিভাবে, চোখটা বন্ধ করে দেখি। আমরা যখন দুনিয়া থেকে চলে যাব কেউ আমাদের সঙ্গে যাবে না, শুধু কান্না করবে। সন্তান পাশে এসে, বাবা আমি স্কুলে গেলে আমাকে টাকা দিত, স্ত্রী বলবে আমার স্বামী আমি যখন যা চাইতাম তাই দিত। এরকম ভাবে বলতে থাকবে, কান্না করবে, কিন্তু কেউ যাবে না। হঠাৎ করে গ্রামবাসী এসে আপনাকে আমাকে নিয়ে যখন চার কোণে একটা মশারির তলে নিগাইয়া যখন গোসল করানো হবে, গোসল করানোর সময় শেষ গোসলটা করিয়ে দিবে। অথচ আপনি এত সুন্দর এয়ার কন্ডিশন কিংবা আপনি হিটারে পানি ছাড়া ঠান্ডায় গোসল করতে পারেন না। আপনাকে চাইলেও আর হিটারের মধ্যে গোসল করানো হবে না। আপনি চাইলেও আপনার দামি টাইলসওয়ালা গোসলখানায় আপনাকে গোসল করাবে না। একটা খাটের মধ্যে কিংবা চার কোনা পায়ে একটা চোখের মধ্যে আপনাকে শুয়াইয়া গ্রামবাসী চার কোণে একটা মশারি টাঙ্গে আপনাকে যখন গোসল করাবে বড়ই পাতা দিয়া, গোসল করাইতে করাইতে গোসল করাবে আর ঘুষাবে আর বলবে, আহারে মানুষটা না কতই জানি টাকা ছিল, কত জানি ব্যবসা ছিল, কিন্তু কিছুই সঙ্গে গেল না। গোসল করা শেষ হওয়ার পরে আপনার নিউ মার্কেটের জামাটা আপনার গায়ে দেওয়া হবে না। গোসল করার পরে আপনাকে তিন টুকরো সাদা কাপড়ের কাপড়, কোনো সেলাই থাকবে না, কোনো পকেট থাকবে না, এরকম একটা জামা নিয়ে আসা হবে। বাজারে কোনো দরদাম নাই, ফকিরের যে কাপড়ের দাম, আপনি কোটি টাকার মালিক ওলাও সেই কাপড়ের কাপড় পরানো হবে।
এরপরে আপনাকে কাপড়ের কাপড়টা পরার পরে পায়ের মধ্যে একটা বান দেওয়া হবে, অথচ আপনার বডিটা কোনো কাজে আসবে না। তারপরে নিয়ম অনুযায়ী যখন বান দেওয়া হবে, বেঁধে দেওয়ার পরে কোমরের মধ্যে একটা বান দিয়ে মাথার মধ্যে একটা বান দিয়ে দিবে। বান দেওয়ার পরে আপনাকে রেখে দিল, মানুষ এসে আর বলবে না আমি আব্দুর রহমানকে দেখতে চাই। লোকজন এসে বলবে, ও ভাই কিংবা বাবাজি, লাশের মুখটা একটু দেখাও, আমি একটু দেখতে চাই। কেউ বলবে না আব্দুর রহমানের মুখটা দেখাও, আমি একটু দেখতে চাই। কেউ কথা বলবে না, বলবে যে এই লাশের মুখটা একটু দেখি কেমন হয়েছে। এরকম ভাবে হঠাৎ করে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আব্দুর রহমান দুনিয়া থেকে চলে গেছে। জোহরের পরে জানাজা হবে। গ্রামবাসী সবাই আপনার জন্য অপেক্ষা করবে কখন জানাজা হবে। মসজিদের ইমাম সাহেব এই চাত্রাপাড়ার মুসলমান।